কি নাম আপনার?
নির্মল বণিক,
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
ভগবতী জুয়েলারি।
তো কি হয়েছে আপনার দোকানে?
গত শনিবারে 6 তারিখ, 6 এপ্রিল আমার দোকানে একজন এসেছিল অজ্ঞাত পরিচয় গ্রাহক হিসাবে। আসার পরে আমাকে বলছে কানের রিং দেখার জন্য। তো আমি এটি দেখালাম, দেখানোর পরে বলছে না, আর চেয়ে একটু বেশি ওজনের দেখান। বেশি ওজনের দেখানোর পরে আমি দেখাচ্ছিলাম, দেখিয়ে আমার একটা ফ্যানের সুইচ অফ করতে গিয়েছি, তখন কি করলো সে ওই কানের রিংটা পকেটে ঢুকিয়ে নিল। তো আমি তৎক্ষণাৎ বুঝতে পারিনি। যখন সে আরেকটা রিংয়ের হিসাব করছিল, হিসাব করার পরে যখন তাকে বললাম যে আমার 34,200 টাকা হয়েছে, সে আমাকে পেমেন্ট করবে, তখন বলছে যে তার পকেটের পার্স নাকি অন্য জায়গায় ফেলে এসছে। তারা ওরা করে বেরিয়ে গেছে। আমি মনে করলাম মনে তা ফেলে এসছে। তো আজকে যখন আমি আমার স্টক মিলালাম, মিলানোর মনে আমার এখানে ছিল 10 জোড়া কানের, দেখছি আজকে 8 জোড়া কানের। তখন আমার সন্দেহ হওয়াতে তো আমি আজকে সিসি ক্যামেরা চেক করলাম। ওই চেক করার আমি দেখতে পেলাম সে কী করলো, ওই আমার 2 জোড়া কানের সে পকেটে ঢুকিয়ে দিল।
সন্দেহভাজন যে ব্যক্তিটি এসেছিল তাকে কি আপনি চিনতে পেরেছেন?
তাকে আমি চিনতে পারি নাই,
এর আগে কি আপনার দোকানে এসেছিল উনি?
না আসেনি।
তো আপনি চিনেন না যেহেতু, আজকে কি আপনি পানিসাগর থানাতে এই ব্যাপারে জানিয়েছেন কোনো অভিযোগ?
পানিসাগর থানাতে আমি জিডি এন্ট্রি করিয়েছি, পুলিশ এখনো আসেনি।
এখন আপনি কি চাইছেন?
আমি পুলিশের কাছে জিডি এন্ট্রি করে এসেছি, পুলিশ তদন্ত করুক আর সমস্ত সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সে চোর যেভাবে ধরা পড়ুক। আজকে আমার দোকানে করেছে, অন্য দোকানে সে করতে পারে, সে চোর যেভাবে হোক ধরা পড়ে যাবে সোশ্যাল মিডিয়া।
যে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়েছে তার আনুমানিক মূল্য কত হতে পারে?
এবং আনুমানিক মূল্য 50,000 টাকার উপর হবে।
এর আগে কি আপনার দোকানে এ ধরনের কোনো চুরিকাণ্ড সংঘটিত হয়েছে না এই প্রথম?
এই প্রথম হয়েছে, আর কোনোদিন হয়নি।
এর আগে কোনোদিন হয়নি।